হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। তো এই মুহূর্তে আমরা আছি নবাবগঞ্জের বান্দুরাতে। তো এখানে একটা আমরা 75% রাউন্ড সিঁড়ি করার জন্য আসছি। তো এখানে আছে হচ্ছে দীপন, আছে সুমন। তো আমরা সবাই কাজ করব এখানে। আমরা এখানে চারজন আসছি। তো এটা দোহারের এক ছোট ভাইয়া আমাদের যোগাযোগ করে নিয়ে আসি। এখানে অনেক সুন্দর কাজটা করে করার ওনার আবদার ছিল যে কাজটা সুন্দর করে করে দিতে হবে। তো আমরা সেই প্রসেসিংয়ে সুন্দর করে কাজটা করার জন্য আমরা রেডি হয়ে গেছি। তো এখানে আমরা যে স্যান্ডারিংটা দেখতে পাচ্ছেন, এই স্যান্ডারিংটা কিন্তু আমরা অ্যাকুরেট ভাবে করছি, কোনো এখানে ভুগিচুগি মেজারমেন্ট নেই, একবারে অ্যাকুরেট ভাবে হবে সিঁড়িটা, আর সিঁড়িটা 100-তে 100 মিলতে হবে। তো আপনারা যারা রাউন্ড সিঁড়ির কাজ করে নিতে যাচ্ছেন তেনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলো।
আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর হ্যাঁ, আজকে আমি অনেক কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যে কথাগুলো আপনার অনেক কাজে লাগবে। তো যারা অনলাইনে কাজ করতেছে কিংবা যারা অনলাইন থেকে কাজ করে নিচ্ছেন, এই দুজনের উদ্দেশ্যে কথা বলবো। তো আপনারা যারা অসাধু ব্যবসায়ী আছে তাদের পাল্লায় পড়বেন না। যারা দেখি আমি যে যারা নতুন কাজ শিখতেছে, একদম নতুন, যারা কাজের কয়ের বোঝে না, তারাও কিন্তু কাজ করতেছে। তো এখন আমি তাদের উদ্দেশ্যে বলবো যে একটা কাজ হচ্ছে শুধু করে দিলে হইল না, কাজটার মেন মেজারমেন্টগুলো জানতে হবে। এই কাজের কিন্তু মূল একটা প্রসেসিং আছে, যে কয়েকটা প্রসেসিং আছে সবগুলো কিন্তু মেজারমেন্টের ভিতরে প্রসেসিং দিয়ে কাজগুলো করতে হয়। আর আপনি যদি সেই প্রসেসিংগুলো মেনে না কাজ করেন তাহলে আপনার কাজটা 100%-এর থেকে আপনি 80%ও করতে পারবেন না। এটা হচ্ছে আমার কথা। তো এখানে আমি যে কাজগুলো দেখাবো এগুলো অ্যাকুরেট প্রসেসিং। এই প্রসেসিংগুলো যদি আপনি ফলো করেন তাহলে বুঝতে পারবেন যে সিঁড়ির মূল গঠনটা কি আর কিভাবে করতে হয়। আপনার শুধু সিঁড়ি করলেই হলো না, সিঁড়ির ধরন জানতে হবে, সিঁড়ির প্রসেসিংটা জানতে হবে, এর মেজারমেন্ট বিষয় জানতে হবে। এই জিনিসগুলো ফলো করে চলবেন, দেখবেন সবকিছু অ্যাকুরেট করতে পারবেন। একবারে জানে না সিঁড়ির কাজগুলো, যারা একবারে জানে না তাদের কাছ থেকে যারা কাজ করায় নিয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যারা নিজের কাজটাকে নিজে ক্ষতি করতেছেন, আপনার যে সিঁড়িগুলো ভাঙছি আমরা এই যাবতে, আপনারা কমপ্লিট সিঁড়ি করছেন, সেই সিঁড়িগুলো গিয়ে আমরা ভেঙে দিয়ে আবারও নতুন করে সিঁড়ি প্রসেসিং করে দিছি। তো এটা হইছে কেন বুঝতে পারছেন? আপনার ভুলটা আপনার নিজের ছিল, কারণ একটা যারা পারদর্শী লোক না তাদেরকে দিয়ে যখন আপনি কাজ করাচ্ছেন তখন কাজটা আপনার সম্পূর্ণ ভুল পর্যায়ে চলে যাচ্ছে, আর ওই ভুলটা মনে করেন যে আপনার সিঁড়িটা নষ্ট হয়ে যাচ্ছে। তো এটা যেন আর পরবর্তীতে না হয় তার জন্য এই ভিডিওটা করা। আর আপনারা কাজগুলো করার ধরন দেখলেই বুঝতে পারবেন যে কাজটা আপনার একুরেট হচ্ছে কিনা। তো এখানে আমি যতগুলো সিঁড়ি করছি এই লাইফে, মনে করেন যে মোটামুটি অনেকগুলো সিঁড়ি করছি হিসাব ছাড়া। তো এই সিঁড়িগুলোর আমরা মূল গঠনগুলো মেন প্রসেসিংগুলো দিয়েই করে থাকি। আর যারা এমনিতেই রেগুলারভাবে করে দিল, সিঁড়িটার কোনো দিকে মিললো না, হয়তো ওয়্যার স্ল্যাবের প্রবলেম আছে, হয়তো ট্রেডে প্রবলেম আছে, তারপর সিঁড়িটার হয়তো রাউন্ড সিঁড়ি করছে কিন্তু ওর লুকিংটা আপনার অ্যাকুরেট আসতেছে না, লুকিংটা দেখতে খারাপ হচ্ছে, এগুলো হচ্ছে আপনার ব্যর্থতা। তো এগুলো লোক দিয়ে করালে এগুলো জিনিস এড়ানো সম্ভব। যে আমরা যে সিঁড়িগুলো এখন যে স্ক্রিনে যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়িটা কিন্তু আপনারা এখন যেভাবে দেখতেছেন এটা সেম একইভাবে থাকবে। এটার যে লেভেলিংটা আছে, লেভেলিংগুলো সবগুলো সিমিলার মিলবে। কত সুন্দর করে মিলছে না আমাদের এই সিঁড়িটা, আপনারা তো দেখতে পাচ্ছেন যে দীপনে এখানে যে প্রসেসিংগুলো করতেছে, দেখেন যে অ্যাকুরেট ভাবে মিলতেছে। ওর দীপন শুধু সেটিং করছে, কিন্তু টোটালি মেজারমেন্টটা আমি করে দিছি, কিন্তু মেজারমেন্টটাই হচ্ছে মেন। আপনি যদি একটা মেজারমেন্ট নির্ধারিতভাবে করতে পারেন, একবার সুন্দরভাবে যদি মেজারমেন্ট করতে পারেন, তাহলে আপনার সিঁড়িটা দেখতে সুন্দর হবে। তারপর আপনার কাজটাও ভালো হয়ে গেল, আপনার লসটাও হইলো না। তো এগুলো হচ্ছে প্রসেসিং, আপনার সবগুলো ঠিকঠাক রাখবেন। কিছু তো আমি ভিডিওতে দেখছি, মনে করেন যে সিঁড়ি আপনার গেছে একদিকে, ওনার ডায়লগ আরেকদিকে, মানে ডায়লগ বাজিটা ঠিকঠাক রাখে কিন্তু সিঁড়ি ঠিকঠাক নেই। এইগুলো অনেক প্রসেসিং দেখছি যেগুলো মনে করেন যে নিজের কাজটা ঠিক নেই অন্যকে শেখাচ্ছে, এমনও অবস্থা অনেকেই আছে। তো এগুলো থেকে বিরত থাকতে হবে। ওনার কাজের ধরনটা আগে দেখেন, ওনার কাজের প্রসেসিংগুলো আগে দেখেন, ওনারটা কেমন হচ্ছে। তো এগুলো হচ্ছে সবগুলো নিজের কাছে আপনি যদি কাজগুলো ঠিকঠাকভাবে করে নিতে পারেন তাহলে এটা আপনার জন্য এনাফ আছে। না বুঝেই করে থাকেন সেক্ষেত্রে এটা বলবো যে আপনার এটা গাফলাতি কিংবা এটা আপনার মনের শয়তানি। তো আপনি কখনো চাইবেন না যে একটা মহাজন কিংবা একটা বাড়ির মালিক আপনার এই অসন্তুষ্ট থাক কিংবা কাজটা খারাপ হোক। তো আপনিও চেষ্টা করবেন কাজটা ভালো করে করার জন্য। আপনার দুটো টাকা মুনাফা না আসুক আপনার, কিন্তু ওই লোকটার আরো বেশি লস করে লাভ নাই। আপনার মাথায় রাখবেন যে আপনারও যেন লস না হয়, ওনারও যেন লস না হয়, সেভাবে কাজগুলো করতে হবে। তো এটা হচ্ছে রাউন্ড সিঁড়ির কাজগুলো এখন তো সবাই অ্যাভেলেবেল জানে, কিন্তু অ্যাকুরেট কয়জনা করে? এখন তো সবাই সিঁড়ি সবাই করতে পারে রাউন্ড সিঁড়ি, কিন্তু অ্যাকুরেট সিঁড়িগুলো করা চোদন আছে, অ্যাকুরেট সিঁড়িগুলোর হিসাব মিলানো সমস্যা আছে। নতুন নতুন আপনাদের অনলাইনে লোকগুলো দেখি, নতুন নতুন মিস্ত্রি আসছে, আপনাদের কি বলবো যে ওস্তাদের আগে বাল ফেলালে যেমনটা হয়, একজন ওস্তাদকে টপকে গিয়ে এইভাবে কাজ করাটা উচিত না। একজন আর ওস্তাদ কিন্তু ওনার কাছে ওনার এই যে কাজের প্রসেসিংগুলো উনি রেখেই আপনাকে শেখাবে, আপনাকে মূল প্রসেসিংটা শেখাবে না, এটা মাথায় রাখবেন। এখন কথা হচ্ছে আমি আপনাকে হাতে ধরে কাজ শিখাইতে পারবো না। অনেকেই আশা করেন যে দাদা আমাকে কাজটা শিখানেন, আপনাকে নিজে থেকে শিখে নিতে হবে। আপনি যে কথাগুলো বলতেছি এই কথার মধ্যেও শিক্ষা আছে, যে আমি কাজগুলো দেখাই দিলাম এটাই বড় কথা না, কিন্তু এখানে আমি যে কথাগুলো বলতেছি এই কথাগুলো হচ্ছে পয়েন্টের কথা। এগুলো যদি আপনি বুঝতে পারেন তাহলে মনে করবেন যে আপনার সিঁড়িটাও করতে পারবেন। আমি যে কথাগুলো বলি এগুলো সবগুলো কাজের ধরন নিয়ে কথা বলি, আপনি কিভাবে কাজগুলো করবেন, আপনার মনের যে চাহিদাটা ওইটাও কিভাবে পূরণ করবেন, এভাবে আমি কথাগুলো আপনাকে বলা হয়। কিন্তু আপনারা যদি বুঝতে পারেন আমি কি বিষয় নিয়ে কথাগুলো বলতেছি, কি এক করতেছি, আপনার সবথেকে গুরুত্বপূর্ণ একটা রাউন্ড সিঁড়ির জন্য হচ্ছে কি, এই সিঁড়িটা কতটুকু জায়গা নেবে, কতটুকু কিভাবে করলে আপনার সিঁড়িটা একুরেট হবে, এই বিষয়টা বুঝতে হবে যে আপনার সিঁড়ির স্পেসটা মানে জায়গাটা কতটুকু রাখবেন। এটা বিভিন্ন মেজারমেন্টে রাখা হয়, কিন্তু সর্বনিম্ন হচ্ছে আপনার যেটা ভালো প্রসেসিংয়ে আছে সেখান থেকে সর্বনিম্ন যে প্রসেসিংটা, যে স্পেসটা রাখবেন ওইটা হচ্ছে আপনার স্টার্টিং যেদিক থেকে সিঁড়ি উঠবে এদিক থেকে হচ্ছে আপনার 10 ফিট 9 ফিট, সর্বনিম্ন 9 ফিট, আর পাশ হচ্ছে আপনার 13 ফিট সর্বনিম্ন রাখবেন, তাহলে আপনার রাউন্ড সিঁড়ির জন্য পারফেক্ট হবে।
আমার
এখন এখানে ইউ সিঁড়ি করেন কিংবা আপনি অন্যান্য লাক্সারি সিঁড়ি করেন কিংবা আপনার হাফ সার্কেলের সিঁড়ি করেন না কেন, কিংবা ফুল রাউন্ড সিঁড়ি করেন না কেন, ফুল রাউন্ডের জন্য সম্পূর্ণ জায়গাটা আপনাকে আলাদাভাবে রাখতে হয়। যেগুলো একবারে স্পাইরাল সিঁড়ি ওগুলো হচ্ছে আপনার স্কোয়ার জায়গাতে হয়, যেমন 9 বাই 9, 10 বাই 10, 12 বাই 12 এরকম জায়গাগুলোতে স্পাইরাল সিঁড়িগুলো হয়। এই প্রসেসিংগুলো বুঝতে হবে যে কোন সিঁড়ির জন্য কোন জায়গাটা আসবে, এগুলো আপনাকে মাথায় রাখতে হবে। আপনার মাথায় সর্বপ্রথম এটা নিয়ে আসতে হবে যে আপনি যে সিঁড়িটা করব এই সিঁড়িটা দেখতে কেমন হবে, এই স্পেসের মধ্যে কোন সিঁড়িটা বসবে, এই বিষয়গুলো একটু নাড়াচাড়া করে দেখবেন যে এই সিঁড়িটা যে আমি করে ফেলবো এখানে, যে এখানে লুকটা ঠিকঠাক আসবে কিনা। আবার দেখা যাবে যে লুকিংটা আমি যদি এভাবে করি তাহলে কেমন হবে লুকটা, এগুলোর মাথায় রেখে কাজগুলো করতে হবে। সিঁড়ি কিন্তু হয় অনেক প্যাটার্নের সিঁড়ি আছে, রাউন্ড সিঁড়ি প্যাটার্নের শেষ নাই। তো আপনি যদি চান খুব সুন্দরভাবে আপনি নিজেই প্রসেসিং করে করে নিতে পারবেন। আর এগুলো হচ্ছে সবগুলো মেজারমেন্টের জিনিস, এগুলো মেজারমেন্টের বাইরে কোনোটাই হবে না। আপনার যদি অ্যাকুরেট মাপজোকগুলো বাহির করে নিতে পারেন কোনোভাবে, তাহলে আপনার সিঁড়ি মেলানো সম্ভব।
এই যাবৎ যত ইঞ্জিনিয়ার প্ল্যানিংয়ে আমি রাউন্ড সিঁড়িগুলো করছি, মোটামুটি সব প্ল্যানেই আমি দেখছি ভুল আছেই। আপনাদের ইঞ্জিনিয়ার প্ল্যানিংয়ে ভরসা থাকলে হবে না, আপনাকে নিজে থেকে ওটা করতে হবে। প্ল্যানে এমন দেওয়া আছে, আপনি ওখানে দেখবেন যে উনি যে প্ল্যানটা করছে, আপনার বাড়ি লেআউট করার পূর্বে আপনাকে মেজারমেন্টটা হিসাব করতে হবে। অনেক জায়গাতে গেছি, অনেক প্রবলেমে পড়ছি যে জায়গা ওখানে ইঞ্জিনিয়ার প্ল্যানিং করছে, তারপরেও জায়গা একবারে কম আছে, ওখানে সিঁড়ি বসানোর টাফ। তো এই জায়গাগুলোতে আমাদের প্রবলেম হয়ে দাঁড়ায়। ওই জন্য আপনাকে বলবো যে আগে নিজে প্ল্যানটা বোঝেন, প্ল্যানটা ঠিকঠাকভাবে দেখেন যে ওটা অ্যাকুরেট আছে কি নাই, তারপর প্ল্যানিং করবেন। একটা ইঞ্জিনিয়ার ভাইয়ের সর্বপ্রথম হিসাব করতে হবে আপনাকে একটা সিঁড়ির স্পেসটা, যে সিঁড়িটা যেখানে বসবে ওখানকার হিসাব এই স্পেসটা আপনি সর্বপ্রথম হিসাব করে সর্বপ্রথম ওই সিঁড়ির জায়গাটা বাহির করে তারপরে আপনি বাড়ির জন্য অন্যান্য জায়গাগুলো বাহির করতে পারবেন, বুঝছেন? তো সিঁড়ি যদি থেকে থাকে তাহলে সিঁড়ির প্ল্যানিংটা আগে করতে হবে, তারপরে আপনাকে অন্য এই একগুলো পয়েন্ট একগুলো আপনাকে দেখতে হবে অন্য বিষয়গুলো।
আপনার অবশ্যই মাথায় রাখতে হবে একজন প্রফেশনাল লোক নিয়ে আপনার সাথে আপনার ভালোর ক্ষেত্রে আপনাকে কাজটা ভালো প্রফেশনাল মিস্ত্রি দিয়ে করাইতে হবে, বুঝতে পারছেন? আর যদি না করান তাহলে সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আপনি, আমার যতটুকু ধারণা, আমরা যে কাজগুলো করতে যাই ও কাজগুলো যখন আমরা করি, যখন দেখি যে একটা কমপ্লিট সিঁড়ি ঢালাই করা আছে অথচ ধাপের ম্যাচিং নেই, তারপরে সিঁড়ি নষ্ট, তো এগুলো হচ্ছে আমাদের নিজের বিবেকেও বাধে, নিজেরও কষ্ট হয় যে না এত টাকা খরচ করে এই জিনিসগুলো ভেঙে ফেলতে ফেলতেছি। তো এগুলো আবার একটা খরচ হচ্ছে, মিস্ত্রির কস্ট আছে, তারপরে আপনার অনেক কিছু মিলে এই বিষয়গুলো হচ্ছে আপনাকে মেনটেন করতে হবে। তো এদের নিজেরই খারাপ লাগে দেখি আজকে এই ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরা। তো আপনি একটা কাজ করবেন, সে কাজটা নষ্ট করবেন কেন, তাই না? তো আপনিও যদি কাজটা করে থাকেন তাহলে সুন্দরভাবে প্রসেসিং করে করবেন।
কাজটা যদি সুন্দর করতে পারেন তাহলে আপনিও খুশি, আপনার মহাজনও খুশি, তো দুজনেই খুশি থাকবেন। তো এখন কথা হচ্ছে আমাদের এই সিঁড়িটা যেটা দেখতে পাচ্ছেন এটা আমরা কমপ্লিট করে ফেলছি। এখানে যে মেজারমেন্টগুলো ছিল আপনারা চোখের সামনে দেখতেছেন যে সিঁড়িটা আমাদের কত একুরেট ভাবে আমরা ম্যাচিং করতে পারছি। এটা ট্রেডগুলো দেখেন, এটা রাইজারগুলো খেয়াল করেন, দেখবেন যে সিঁড়ির লুকটাও সেই আসবে, গর্জিয়াস একটা লুক এই সিঁড়িটা দিচ্ছে। এটা আমি বলবো না, আপনারা কমেন্ট করে বলবেন যে সিঁড়িটা আদৌ কেমন হয়েছে বা কেমন দেখতে হয়েছে কিংবা এর কাজের প্রসেসিংগুলো সবগুলো ঠিকঠাক আছে কি নাই। তো এটা রড বাইন্ডিংগুলো আমরা ডাবল নেটে করছিলাম। ডাবল নেট হচ্ছে আপনার 4 ইঞ্চি পরপর করে একটা মেইন রডের বাইন্ডিং করছি, আর হচ্ছে আপনার বাইন্ডার যে রডটা আছে এইটা আমরা আউটসাইডে 6 ইঞ্চি পরপর পাচ্ছি, ইনসাইডে আপনার 4 ইঞ্চিরও কম গ্যাপ চলে আসে। তো এই হচ্ছে প্রসেসিংগুলো সবগুলো আছে আপনার নিজের কাছে, আপনি যদি ঠিকঠাকভাবে কাজ করে নিতে পারেন তো আপনার কোনো সমস্যা নাই। তো আমাদের এখানে শুধু আমরা কাজটাই দেখাবো, আপনাকে কিছু বলে বোঝাবো, তাতে আপনারা যদি বুঝতে পারেন তো আপনার জন্য অনেকটা বেটার। আর যারা মহাজন আছে তিনাদের আবারও বলবো, যারা আপনারা যদি কেউ আমার কাজ দ্বারাই কাজ করে নিতে চান তো করে নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলো। আর মিস্ত্রি ভাইদের বলবো যে আপনারাও যদি কোনো বিষয়ে আপনাদের সহযোগিতা পড়ে তো আমাকে ফোন করবেন, আমি যতটুকু পারি আমি আপনাকে সমাধান দেওয়ার চেষ্টা করব, কিন্তু একবারে অধিক সমাধানের চেষ্টা করবেন না, আমি যতটুকু আমার সামর্থ্য কুলাবে অতটুকুই করব আপনার জন্য।
আর আপনারা যদি
লাক্সারি আরও সিঁড়ি দেখতে চান তো অবশ্যই আমার চ্যানেলে আছে, অনেক ভিডিও আছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে লাক্সারি সিঁড়ি যেগুলো না আপনাদের চোখের সামনে কোনোদিন পড়েনি সেই সিঁড়িগুলো আমার কাছে আছে, যদি চান আমি অবশ্যই ভিডিওতে নিয়ে আসবো। আর আরেকটা বিষয়, আপনারা যদি যারা সিঁড়ি করে নিতে চান তারা আগেই চিন্তা ভাবনা করে একটু সময় নিয়ে তারপর আমাদের কাছে যোগাযোগ করবেন। আর যারা নতুন বাড়ি করতেছে, যারা ভাবতেছেন আমরা রাউন্ড সিঁড়ির কাজ করব, তাদের জন্য আমার একটাই সাজেশন থাকবে যে সর্বপ্রথম আপনি আপনার আগে কোন সিঁড়িটা নিচ্ছেন, আপনি যদি রাউন্ড সিঁড়ি করার চিন্তা ভাবনা থাকে তো অবশ্যই সিঁড়িটাকে নিয়ে একটু গবেষণা করবেন, এটা একটু নেড়ে চেড়ে দেখবেন যে আপনার জন্য কোন সিঁড়িটা বেটার, কোন সিঁড়িটা আপনার জন্য পারফেক্ট, কোনটা আপনার পছন্দের। তো এগুলো হচ্ছে আপনার এক একটা করে টপিক, এগুলো যদি আপনি চিন্তা ভাবনা যদি মাথাতে ঠিকঠাকভাবে করে নিতে পারেন বাড়ি করার পূর্বে, অবশ্যই আমি বলবো যে আপনারা আগে সিঁড়িটা নিয়ে চিন্তাধারা করবেন, তারপর সিঁড়ির কাজগুলো করবেন, ঠিক আছে। আর আরেকটা বিষয়, আমার আরেকটা ভ্লগিং চ্যানেল আছে, যদি যারা ভ্লগিং দেখতে ইচ্ছুক, যারা রাজবাড়ি কিংবা পুরনো ঐতিহাসিক জানার ইচ্ছুক, তিনারা অবশ্যই আমার চ্যানেল একটা আছে, ওটাতে আপনারা অবশ্যই চলে যাবেন। ওইটার লিঙ্ক আমি অবশ্যই এখানে ডেসক্রিপশন বক্স করে দিব, অবশ্যই আপনারা গিয়ে ওখানে অবশ্যই একটু সাপোর্ট করবেন। আমার যেহেতু এই চ্যানেলের পাশাপাশি আমাকে অনলাইনে কাজ করাই লাগে, তার জন্য আমি ওই চ্যানেলতে একটু কাজ করব, অবশ্যই আপনারা দেখবেন, ওই চ্যানেলটিকে পাশে থাকবেন। আপনারা যেভাবে সহযোগিতা করে আমার এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে গেছেন, আমি চাই যে আপনারাও দয়া করে ওই চ্যানেলটিকে একটু সাপোর্ট করবেন।